তো আমাকে যারা বলছিলেন ওরা বললেন যে আপনি খেয়ে দেখেন, আপনি তো সার্জারি করছেনই, আবার করে ফেললে তো করলেন, একটু খেয়েটা দেখেন, অন্তত পাঁচ সাত দিন এক এক মাস খেয়ে দেখেন, যদি ভালো মনে করেন খাবেন, নাইলে খাবেন না। তো আমি এই ওষুধটা খাওয়া শুরু করি। প্রথম সাত দিনেই আমার কাছে একটা আমূল পরিবর্তন মনে হয়। আমার কাছে মনে হয় যে জায়গাটা একটু শুকায় যাচ্ছে, যে পুঁজ বা যে ইয়াগুলো আসতেছিল এগুলো একটু কমে গেছে। আসসালামু আলাইকুম। গত দুই বছর আগে আমি প্রথম অনুভব করতে পারি যে আসলে আমার ফিস্টুলা হয়েছে এবং এটার কারণে আমি বিভিন্ন রকম ডাক্তারের কাছে যাই, দেশের স্বনামধন্য বিভিন্ন ডাক্তারদের কাছে আমি পরামর্শ করি। তো শেষ পর্যন্ত তাদের রিভিউ ছিল, তাদের কথা ছিল অপারেশন করতে হবে, অপারেশনের বিকল্প নাই, অপারেশন ছাড়া এটা কোনোভাবেই ঠিক হবে না। তো পরবর্তীতে আমি আসলে ইন্ডিয়াতে যাই, কলকাতায় যাই। কলকাতায় যাওয়ার পরে সেখানে গিয়েও আমি বিভিন্ন রকম ডাক্তারের সাথে কথা বলি। অনেক উন্নত প্রযুক্তির অপারেশন এখানে আছে, লেজার ট্রিটমেন্ট আছে, অনেক কিছু আছে। তো ওইখানে গিয়ে যেটা শুনলাম যে অপারেশন করলেও আবার ওই প্রবলেমটা হতে পারে। আবার অনেকেই বলছে বিভিন্ন কোনো ওষুধপত্রেই কাজ হয় না। খুব ইয়ার মধ্যে ছিলাম আর কি, আমি ট্রমার মধ্যে ছিলাম যে কি করব। দিন অনেকদিন গেছে। তারপরে আমি ইন্ডিয়া থেকে দেশে আসি। দেশে আসার পরে আমি একটা সার্জারি করাই, আমাদের দেশের একটা বড় ডাক্তার, আমি নাম বলছি না, ওনার কাছ থেকে আমি সার্জারি করাই। এটাও ছিল লেজার ট্রিটমেন্ট। তো লেজার সার্জারি করানোর পরে প্রায় পনেরো বিশ দিনের মতো করানোর পরে এক মাসের মধ্যে এটা আমার ঠিক হয়ে যায়। পনেরো বিশ দিন পরে আমি ফিল করি যে এই জিনিসটা আবার মনে হয় আমার এরকম প্রবলেম হচ্ছে। এবং ওই ডাক্তারের কাছে আবার যাওয়ার পরে সে আমাকে প্রায় আরও দুই মাস ঘোরায়, ঠিক হয়ে গেছে, ইনফেকশন হয়েছে আপনার, এটা ওষুধ খেলে অ্যান্টিবায়োটিক খেলে আবার ঠিক হয়ে যাবে। তো এ মতো অবস্থায় আমি অনেকদিন থেকে অ্যান্টিবায়োটিকও খাই খাচ্ছিলাম তাদের সাথে, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। পরবর্তীতে আমি আসলে আরেকটা ডাক্তারের কাছে যাই, উনিও খুব স্বনামধন্য একজন ডাক্তার। তো উনি দেখে আমাকে বলতেছিলেন যে এটা তো আসলে আপনার সার্জারি করাইছেন, যে এটা তো কোনো কিছু হয় নাই, ঠিক হয় নাই, এটা আবার করাইতে হবে আপনাকে সার্জারি। তা আমি আসলে মানসিকভাবে খুবই ভেঙে পড়ি যে এটা কেমন কথা হলো, আমি করাইলাম একবার সার্জারি, আবার করাতে হবে, তার মানে কি এটার কোনো ট্রিটমেন্ট নাই? তো এই সময় আসলে আমি খোঁজ পাই এই ওষুধটার। এইটা আমার এক মানে কলিগ এবং আমার এক ফ্রেন্ড আমাকে বললো যে আপনি খেয়ে দেখেন, আপনি তো সার্জারি করছেনই। যদিও এটার প্রতি আমার মিনিমাম বিশ্বাসও ছিল না যে সার্জারি করলাম, এত কিছু করলাম, কি কাজ হইলো না, আর এইটা কি একটা ওষুধ, এটা খেয়ে আর কি হবে। তা আমি আসলে কোনোভাবেই এটার উপরে বিশ্বাস রাখতে পারছিলাম না। তো আমাকে যারা বলছিলেন ওরা বললেন যে আপনি খেয়ে দেখেন, আপনি তো সার্জারি করছেনই, আবার করে ফেললে তো করলেন, একটু খেয়েটা দেখেন, অন্তত পাঁচ সাত দিন এক এক মাস খেয়ে দেখেন, যদি ভালো মনে করেন খাবেন, নাইলে খাবেন না। তো আমি এই ওষুধটা খাওয়া শুরু করি। প্রথম সাত দিনেই আমার কাছে একটা আমূল পরিবর্তন মনে হয়। আমার কাছে মনে হয় যে জায়গাটা একটু শুকায় যাচ্ছে, যে পুঁজ বা যে ইয়াগুলো আসতেছিল এগুলো একটু কমে গেছে। তা আলহামদুলিল্লাহ প্রথম পনেরো দিনের মধ্যেই আমার মোটামুটি এখানের ডিসচার্জগুলো কমে যায়। আমি খুব আগ্রহ নিয়ে খেতে থাকি এবং খুব মেনটেন করে খেতে থাকি যে এক বেলাও যেন মিস না হয়, এটা নিয়মগুলোকে খুব ফলো করে খেতে থাকি। আলহামদুলিল্লাহ আমি তিনটা ফাইল খেয়েছি, তিনটা ফাইলের মধ্যে আমার একদম ভালো হয়ে গেছে। এটা তাও প্রায় এখন বছর খানেক হয়েছে, আমি একদম সুস্থ আছি, আমার আর কোনো রকম কোনো সমস্যা হয় নাই। এটার পরে খাবার দাবার আমি খুব নর্মাল খাবার দাবার খাচ্ছি, তাতেও কোনো সমস্যা হয়নি। ধন্যবাদ, আসলে ওষুধটা অনেক কার্যকরী, রিকমেন্ডেবল। Thank you, আসসালামু আলাইকুম।